কে কান্না করে? কে কান্না করে? আমি গাছ কান্না করি, আমাকে একটু জল দাও। ও গাছ, তুমি কান্না করো, তাই তো তোমাকে জল দিলাম, আর কান্না করো না।
একদম।
আর একটু দিব? আচ্ছা দাও। বন্ধুরা, আমার ভিডিও আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন।
আনো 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 আনো
আনবো? আচ্ছা আনছি।
আনো
মাম্মাম, তুমি লেখাপড়া শিখে কি হতে চাও?
আমি বড় ডাক্তার হতে চাই।
ডাক্তার হবে?
হ্যাঁ,
ডাক্তার হয়ে কি করবে?
তোমাকে চিকিৎসা করব।
আমাকে চিকিৎসা করবে? আর
বাবাকে, ভাইকে।
কি করো সৌভাগ্য? হ্যাঁ, জল নিধি কি করছে? জলের মধ্যে ভিজাই দিছে গাড়ি। এখন তুমি কি করো? গাড়ি মুছে দিচ্ছ? গাড়ি জল মুছে দিচ্ছ? দেখি তো, গাড়ি কি স্নান করছে নাকি? তাহলে স্নান করে নাই? তুমি মুছাই দিচ্ছ গাড়ি? মুছাই দাও, ভালো করে মুছাই দাও, মুছাই দাও, দাও দাও, দেখি তো হয়েছে নাকি, দেখি তো। এই তো হয়ে গেছে, রেখে দেই, রেখে দেই। তুমি গাড়ি দিয়ে খেলা করবে? গাড়ি হ্যাঁ, আমি গাড়ি দিয়ে খেলা করি। গাড়ি পিপ পিপ বুম বুম বুম। কি সৌভাগ্য? কোথায় ভুতু? দেখি তো। ওরে বাবা, ভুতু পালাই পালাই, তাড়াতাড়ি আসো, পালাই পালাই। ওরে বাবা রে ভুতু, এই ভুতু, ওরে বাবা, ওরে বাবা, ভুতু ভুতু, পালাও পালাও। এ কি, আমার বাচ্চা ধরে নিয়ে গেল। ভুতু ছেড়ে দাও, আমার বাচ্চা ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও ভুতু। এ কি, আমার বাচ্চা ধরে নিয়ে গেল ভুতু, ভুতু আমার বাচ্চা ধরে নিয়ে গেল। কি? আরে এটা তো সৃজিতা দিদি ভাই তোমার। এ উল্লু বানাইছে। ও সবজিওয়ালা, তোমার কাছে কি কি সবজি আছে? লাউ আছে? কোথায় দেখি? এই যে লাউ, খুলেন। আরে বাবা, এটা তো লাউ না, এটা তো চাল কুমড়ো। আর কি সবজি আছে দেখেন তো? পেঁয়াজ আছে? কোথায় পেঁয়াজ? এই যে পেঁয়াজ। বাবা দেখি রাখেন। আর কি আছে দেখেন তো? হ্যাঁ, ঢেঁড়স, ঢেঁড়স আছে? কত ঢেঁড়স? ঢেঁড়সের দাম কত?
আর কি আছে? কাঁচামরিচ আছে? কোথায়? কই দেখান তো, কোথায় আপনার কাঁচামরিচ? এই যে মরিচ। আর কি আছে আপনার দোকানে? আর কি আছে? আলু আছে? আলু দেখেন তো, আলু কই আছে নাকি? ও সবজিওয়ালা, আপনার আলু কই? সবজিওয়ালা আলু আছে? আলু দেন। এগুলা কি? এইটা কি সবজিওয়ালা? এটা কি? এটা কি? হ্যাঁ, আলু কই? আলু কই? এই যে কত সবজি আপনার কাছে? ওরে বাবা, পেঁয়াজ, আলু, তারপরে কাঁচা মরিচ, এটা কি ঢেঁড়স, আর হচ্ছে চাল কুমড়ো। বাবা, আজকে তো আপনার দোকানে মেলা সবজি আছে। হ্যাঁ, অনেক সবজি আনছেন আজকে। তা দিবেন আমারে? বিক্রি করবেন? বিক্রি করবেন না? তো বিক্রি করবেন না তো সবজি নিয়ে বসছেন কেন? আরে আমি তো বিক্রি করব না, আমি তো এগুলো দিয়ে খেলা করি। হ্যাঁ, চলে যাব। এ আবার কেমন সবজিওয়ালা, সবজি নিয়ে খেলা করে, বিক্রি করে না। যান, আপনার সবজি নিব না। আপনি কোথায় যাচ্ছেন এটা নিয়ে? জামা কাপড়ের উপরে সৃজিতা দোলনার মধ্যে চড়ছে, দেখেন বন্ধুরা। ওই দেখো দিবাই কোথায় উঠছে, দেখো। দিবাইকে নামতে বলো। এ দিভাই, তুই কোথায় উঠছিস? নাম নাম বলছি। নামবে না? নামে না? সৌভাগ্য, দিভাই নামছে না? ওই তো নেমে যাচ্ছে। ই আমি পারি না নামাতে, মাম্মাম। পারো না?
চারজন একদিন বসছিলাম।
তাই?
সমাজিতা, আমি, মাহবুবা।
ও নাম নাম তাড়াতাড়ি নাম। এই তো, এই তো নেমে গেছে। মাম্মাম দেখো, আমার কাছে একটা গাড়ি আছে না? হ্যাঁ আছে তো। আমি এই গাড়িটাকে ম্যাজিক করে দূরবীন বানিয়ে ফেলবো। কি গাড়ি ম্যাজিক করে দূরবীন বানিয়ে ফেলবে? হ্যাঁ মাম্মাম, দেখি করো তো। ইবা ইস্কা জিবা ইস্কা ছু, গাড়ি দূরবীন হয়ে যা ফু। এই দেখো মাম্মাম, গাড়ি দূরবীন হয়ে গেছে। আরে হ্যাঁ তাই তো, সৌভাগ্য কি সুন্দর ম্যাজিক করেছে। মাম্মাম মাম্মাম তাড়াতাড়ি আসো। কি সৌভাগ্য, ডাকছো কেন?
কাশি কয়
গাছে? কি গাছে?
তো
দূরবীন গাছে? কোথায় লাঠি?
দাঁতি দাও দাঁতি। হ্যাঁ খাতে দাঁতি
দেখি তো, গাছে উঠছে দূরবীন। লাঠি লাগবে না, আমি হাত দিয়েই পারতে পারবো।
খাতে যাবে।
লাঠি লাগবে না, এই দেখো আমি হাত দিয়ে নামাতে পারি।
এই দেখো দিদি।
এই দেখো আমি হাত দিয়ে নিয়ে এসেছি।
নামে না নামে না নামে না না।
নামবে না? লাঠি দিয়ে মারবা দূরবীনকে?
হুম
লাঠি দিয়ে দূরবীনকে মারবা না, লাঠি দিয়ে মারবা টমিকে।
মাম্মাম ভূত আছে।
কি হয়েছে? ভূতু তোমার গাড়িতে উঠেছে? এই ভূতু, তুই গাড়িতে উঠেছিস? দাঁড়া, তোকে আজকে আমি কি দিয়ে যে মারবো, এইটা দিয়ে মারবো। এই ভূতু, এই নাম ভূতু, এই ভূতু, এই ভূতু, এটা দিয়ে মারো ভূতুকে, মারো এটা দিয়ে, মারো ভূতু এটা দিয়ে। এ কি, তাও তো ভূতু নড়ছে না।
দাও
এই ভূতু, মারো মারো ভূতুকে মারো।
ওরে বাবা বাবা দাও
পালাইছে পালাইছে। এবার তুমি উঠো, তুমি গাড়িতে উঠো। ভূতু চলে গেছে। হ্যাঁ গাড়িতে উঠো।
মাবু
আরো মারবা? ওরে বাবা, ভূতুরে আরো মারবে।
আও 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 দাও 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 দাও
ওই যে ভূতু কই? ভূতু তো তোমারে মারে।
দাও দাও দাও।
বলো কি মামা, আমাকে ললিপপটা খুলে দাও তো, খাবো।
রোবট
দাও খুলে দিচ্ছি।
না আমার
কে কিনে দিয়েছে ললিপপ? তোমাকে কে কিনে দিয়েছে? নিধি দিদি দিছে? ওরে বাবা, নিধি নিধি দিদিকে নিধি নিধি বলে। আচ্ছা দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দিচ্ছি, আসো এখানে দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও। সৌভাগ্য, এই নাও খুলে দিয়েছি। এ মাম্মা আমাকে ললিপপ খুলে দিয়েছে, আমি এখন ললিপপ খাই খাই। খাও ললিপপ খাও। ললিপপ খেতে কেমন?
বাবা কাকা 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 কাকা
ললিপপ খেতে কেমন? ললিপপ খেতে টেস্টি। আমি কাকার কাছে যাই। ওই যে কাকার কাছে যাচ্ছে দৌড়ায়। রান্না করছিস কেন?
দেখো না ভাই, আমার আইসক্রিম নিয়ে গেছে।
সৌভাগ্য, তুমি দিদি ভাইয়ের আইসক্রিম নিয়ে গেছো?
দে আমার আইসক্রিম দে।
ভাইকে একটু দাও, দিদি ভাইকে দাও। না দিব না, দিব না, আমি একাই খাবো। থাক দিদি ভাই, তুই কান্না করিস না, তুই আর আমি মিলেমিশে খাই।
না আমার দে।
ওই যে দিছে, নাও খাও খাও খাও। কি সুজিতা,
আমার মেয়ে নাও ডিম,
এটা কার ডিম?
কাকার ডিম।
কাকার ডিম? এ তোর কাকাকে ডিম পারে নাকি?
না না, মুরগিতে ডিম পারে।
ও মুরগিতে ডিম পারে, তাই বল যে কাকার মুরগিতে ডিম পেরেছে। আম খাবে সৃজিতা? কাঁচা আম খাবে? তুমি না বলেছিলাম মা আম খাবো আম খাবো?
হ্যাঁ।
এই দেখো কাঁচা আম এনে এনেছি, নাও এটা মাখায় খাও, নাও।
ওয়াও, আচ্ছা ফাটা কেন? ইয়ে মার পোকা,
এ উল্লু বানাইছি, উল্লু বানাইছি।
তুমি আমাকে উল্লু বানালে।
এ দিভাইকে মাম্মা উল্লু বানাইছে, কি মজা।
দেখ।